তোমার পরিবারের সদস্যদের ভেতরে তোমার স্ত্রী আল্লাহ পাকের এই আজাবের মুখোমুখি হবে, কেননা সে অবিশ্বাসীদের মধ্যে অন্যতম। এই কথা শুনে নবী আরও ভেঙে পড়লেন। তবে ফেরেশতা তাকে এইটুকু আশ্বাস দিলেন যে যদি আজাবের সময়কালে তোমার স্ত্রী পেছনের দিকে ঘুরে না তাকায় তাহলে এই যাত্রায় সে বেঁচে যাবে। হজরত লূত আলাইহিসসালাম কিছুটা আশ্বাস পেলেন এবং পরিবারের সকল সদস্যদের বললেন, আজাব নাজিলের সময় কেউ যেন পিছনের দিকে ঘুরে না তাকায়। কিন্তু তার অবিশ্বাসী স্ত্রী এই কাজটাই করল। সে পিছনে ফিরে তাকানোর সাথে সাথে আল্লাহর আজাবের ফেরেশতা আল্লাহর হুকুমে তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দেন এবং সমগ্র সাদুম এলাকাকে উল্টে সেই এলাকাকে সমুদ্রে পরিণত করে দেন। বর্তমানে এই মূর্তিটির অবস্থান জর্ডানে। বিজ্ঞানীদের ভাষ্যমতে এই মূর্তিটির গঠনশৈলী খুব একটা